আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পার হয়ে আজ এই বনে এসেছি। লা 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 লা।
মা টুকি, তুই কি কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ মা, আজ কনকের জন্মদিন, ও জন্মদিন পালন করতে ওখানে যাব।
আচ্ছা বেশ, যা, তবে তাড়াতাড়ি ফিরে আসিস, বেশি দেরি করিস না, বনের অবস্থা বেশি ভালো না, বুঝেছিস?
মা, পার্টি শেষ হলে তবেই আসবো, তার আগে আসবো না।
তবুও দেরি করিস না, যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসিস, নয়তো আমার চিন্তা হবে মা।
তোমাকে অত চিন্তা করতে হবে না মা, থাকো আমি চললাম।
মেয়েটা বড্ড অবাধ্য হয়েছে। হে বিধাতা, আমার মেয়েটাকে একটু বাধ্য বানিয়ে দাও, ওর মাথায় দয়া করে একটু সুবুদ্ধি দাও। যা বাবা, ওইদিকে যে রান্না চাপিয়েছি সেটা তো ভুলেই গিয়েছিলাম। যাই, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে গিয়ে।
এই বলে টুনি রান্নাঘরে চলে যায়। এভাবে দিন গড়িয়ে সন্ধ্যা নেমে আসে।
সন্ধ্যা নেমে এলো, মেয়েটা এখনো আসছে না কেন? ওর কোনো বিপদ হয়নি তো আবার? না না, আমি আর চিন্তা করতে পারছি না, আমাকে কনকদের বাড়িতে এক্ষুনি যেতে হবে।
এই বলে টুনি যেই যেতে ধরে ঠিক তখনই সেখানে টুকি চলে আসে।
মা টুকি, তুই ঠিক আছিস মা? আর এতক্ষণ লাগলো কেন তোর আসতে? হ্যাঁ, জানিস আমার কত চিন্তা হচ্ছিল, আর একটু দেরি করলে নির্ঘাত আমার হার্ট অ্যাটাক হয়ে যেত।
উফ মা, বেশি বেশি করে না তো, আর দেখতেই তো পাচ্ছ যে আমি ঠিক আছি।
তোকে কতবার বলেছি দেরি করিস না, দেরি করিস না, তবুও তুই সেই দেরি করলি। জানিস বনে কত হিংস্র প্রাণী আছে, যদি ওরা তোকে কোনো ক্ষতি করে দিত?
আমার ক্ষতি করার কারো সাহস নেই বুঝলে। আর তুমি ওইসব উদ্ভট চিন্তা বাদ দাও তো মা, আমার বড্ড পিপাসা পেয়েছে, এক গ্লাস ঠান্ডা পানি খেতে দাও।
মারে, বড়দের কথা এত অমান্য করতে নেই।
উফ মা, যা চেয়েছি তা দাও তো, তোমাকে এত জ্ঞান দিতে হবে না, আমার যথেষ্ট জ্ঞান আছে, যাও।
টুনি আর কিছু না বলে এক গ্লাস পানি এনে টুকিকে খেতে দেয়। এভাবে ওদের মা মেয়ের দিন চলতে থাকে। একদিন,
মা, আমাকে কিছু টাকা দাও তো।
কালকেই তো তোকে এক হাজার টাকা দিলাম, এখন আবার টাকা চাচ্ছিস কেন? কি করবি টাকা?
কালকের টাকা তো কালকে শেষ হয়ে গেছে, এখন টাকা দাও, আমি বাইরে গিয়ে বন্ধুদের সাথে ফুচকা খাবো।
ফুচকা ভালো খাবার নয় রে মা, ফুচকা খেলে পেটের সমস্যা হয়। তুই বরং একটু অপেক্ষা কর, আমি তোকে বাড়িতেই ফুচকা বানিয়ে দিচ্ছি।
আমি বাড়িতে বানানো ফুচকা খাবো না, বাড়িতে ফুচকা মজা লাগে না। তুমি এখন আমাকে টাকা দিবে কিনা বলো?
টুকি, এত জেদ ভালো নয়, তুই ইদানিং আমার কোনো কথাই শুনিস না, বড্ড পচা হয়ে গিয়েছিস তুই।
সামান্য কত টাকার জন্য তুমি আমাকে কত কথা শোনাচ্ছ, লাগবে না আমার টাকা।
বলেই টুকি রাগ করে ঘর থেকে বেরিয়ে যায়।
টুকি, টুকি, শোন মা, রাগ করিস না। এই জেদি অবাধ্য মেয়েকে নিয়ে আর পারছি না। হে বিধাতা, মেয়েটাকে একটু শান্ত করে দাও।
টুকি, এভাবে রাগ করে থাকিস না। টুনি মাসি তোকে ফুচকা খাওয়ার টাকা দেয়নি, কিন্তু তোকে তো ফুচকা বানিয়ে খাওয়াতে চেয়েছিল, তাই না বল? শোন টুকি, আমার মা যদি এভাবে আমাকে বলতো তাহলে আমি কখনোই বাইরে ফুচকা খেতাম না। এমনিতেও আমি মায়ের কথা অনেক মান্য করি। রাগ করিস না টুকি, চল আমার কাছে টাকা আছে, তোকে ফুচকা খাওয়াবো। সত্যি খাওয়াবি? হ্যাঁ হ্যাঁ চল।
কনক টুকি পারুল ফুচকার দোকানের সামনে ফুচকা খেতে থাকে।
টুকি মা, তুই এসেছিস? দাঁড়া, তোকে টাকা দিচ্ছি।
টাকা লাগবে না, আমি ফুচকা খেয়ে এসেছি। আর ভালো করে দেখো, আমি অসুস্থ হয়ে পড়িনি। ফুচকা খেলে কেউ অসুস্থ হয় না, বুঝেছ? দেখি সামন থেকে সরো, আমি রেস্ট নিতে যাচ্ছি। কাল সকালে বন্ধুদের সাথে আবার বনে গভীরে ঘুরতে যাব। মা, মা, আমাকে খেতে দাও, খেয়ে দিয়ে তারপর বের হব।
টুকি মা, বলছিলাম কি, তুই বনের অন্য কোথাও ঘুরতে যা তোর বন্ধুদের নিয়ে, তবুও বনের গভীরে যাস না মা। শুনেছি বনের গভীরটা নাকি ভালো না।
মা, আমার প্রত্যেকটা কাজে তোমার বাধা না দিলেই কি হয় না? তোমার এই যাস না, খাস না, এটা করিস না, ওটা করিস না, এসব শুনতে শুনতে না আমি ক্লান্ত হয়ে পড়েছি। এবার দয়া করে আমার প্রত্যেকটা কাজে বাধা দেওয়া বন্ধ করো তো।
আমি তোর ভালোর জন্যই বাধা দেই রে মা। তুই আমার স্বামী, মানে তোর বাবার রেখে যাওয়া একমাত্র স্মৃতি। তোকে হারালে যে আমি বাঁচবো না মা, তাই তো তোকে আগলে আগলে রাখি।
মা, দেখো তো তোমার আবেগী কথা। আমার খাওয়া শেষ, আমি চললাম।
এই বলেই টুকি ঘর থেকে বেরিয়ে নদীর পাড়ে এসে একটা গাছের ডালে বসে। কিছুক্ষণ পর সেখানে কনক আর পারুল চলে আসে।
কি রে, তোরা এত দেরি করলি কেন? তোদের না আরো আগে আসার কথা। চল চল, এখন চল, না বসে তাড়াতাড়ি রওনা দেই। টুকি, বলছিলাম কি, আমাদের মা বাবা আমাদেরকে যেতে না করেছে। আরে বাবা মারা শুধু নাই করতে পারে, এর চেয়ে বেশি কিছু করতে পারে না, বুঝেছিস? তাই বলি কি, ওদের কথা গ্রাহ্য না করে চল ঘুরতে চাই।
তোকে আমরা বাবা মার কথা অমান্য করি না, বড়রা যা বলে সেটাই হয়। তাই বলি কি, চল প্ল্যানটা পরিবর্তন করি, মানে বনের গভীরে ঘুরতে না গিয়ে অন্য কোথাও ঘুরতে যাই, চল।
নো মানে না, আমি কোনো প্ল্যান পরিবর্তন করতে পারবো না। তোরা না গেলে আমি একাই যাব। থাক তোরা মা বাবার বাধ্য সন্তান হয়ে।
এই বলে অবাধ্য টুকি বনের গভীরের দিকে উড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই টুকি বনের গভীরে প্রবেশ করে, আর ঠিক তখনই ওর সামনে একটা প্রজাপতি আসে।
এই পাকিচ্ছ না, এই এভাবে বনের গভীরের দিকে একা একা যাচ্ছ কেন? প্রাণে ভয় নেই নাকি? যাও যাও, বাড়ি ফিরে যাও, এদিকটা তোমার জন্য নিরাপদ নয়। এই ছোট প্রজাপতি, আয়, তুই কে রে আমাকে না করে? যেখানে আমি নিজে মা আর বন্ধুদের কথাই মান্য করিনি, সেখানে তোর কথা মান্য করার প্রশ্নই আসে না। দূর হয় এখান থেকে।
টুকি প্রজাপতির কথা অমান্য করে সামনের দিকে উঠতে থাকে। কিছু দূর যাওয়ার পর টুকি তার সামনে একটা কালো আপেলের গাছ দেখতে পায়।
আরে, এ আমি কি দেখছি? কালো আপেল! এতদিন তো লাল, নীল, সবুজ আপেল খেয়েছি, কিন্তু কোনোদিন তো কালো আপেল খাইনি। আজ খাবো।
এই বলে টুকি একটা কালো আপেল ছিঁড়ে খেতে থাকে। কালো আপেল খাওয়ার সাথে সাথেই টুকি অন্ধ হয়ে যায়।
হায় হায়, এ কি হলো? আমি যে কিছু চোখে দেখতে পাচ্ছি না। মা, মা কোথায় তুমি? আমি যে চোখে দেখছি না মা, বাঁচাও আমাকে। আমার বড্ড ভয় করছে।
এসব বলে টুকি সেখানেই কাঁদতে থাকে।
মাসি, আমরা টুকিকে না করেছি যেতে, কিন্তু আমাদের কথাকে গুরুত্ব না দিয়ে একাই চলে গিয়েছে।
বলিস কি রে বাবা, এজন্যই আমার মনটা কেমন কুডাকছিল। আমার টুকির কিছু হয়নি তো? না না, আমি এক্ষুনি যাবো ওর কাছে।
এই বলে টুনি টুকিকে খুঁজতে বনের গভীরের দিকে চলতে থাকে।
হে বিধাতা, আমার টুকির যেন কিচ্ছু না হয়, তুমি ওকে দেখে রেখো, ও যেন ভালো থাকে।
কিছুক্ষণের মধ্যেই টুনি বনের গভীরে চলে আসে আর এক পর্যায়ে খুঁজতে খুঁজতে টুকিকে পেয়ে যায়।
মা টুকি, তুই ঠিক আছিস মা?
মা তুমি এসেছো? আমি ঠিক নেই মা, আমি অন্ধ হয়ে গেছি।
বলিস কি, ও অন্ধ হয়ে গিয়েছিস মানে? কেন, কিভাবে?
কিভাবে জানি না, তবে আমি একটা কালো আপেল খেয়েছিলাম, তারপর থেকে আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। মা গো, আমার অনেক কষ্ট হচ্ছে। আজ তোমার কথা শুনলে আমার এই অবস্থা হতো না। আমাকে ঠিক করে দাও মা, আমাকে ঠিক করে দাও।
মারে কাঁদিস না মা, চল তান্ত্রিক বাবার কাছে চল।
ওরা মা মেয়ে তান্ত্রিকের কাছে চলে আসে।
তান্ত্রিক বাবা, আমার মেয়েকে ঠিক করে দিন।
কি হয়েছে তোর মেয়ের?
ও কালো আপেল খাওয়ার পর অন্ধ হয়ে গেছে।
কালো আপেল? সেটা তো অভিশপ্ত ফল। ওই ফল খেয়ে তোর মেয়ে এখনো বেঁচে আছে, এটাই তো অনেক।
তান্ত্রিক বাবা, আমি কিচ্ছু জানতে চাই না, আমার মেয়েকে ভালো করে দিন। এ যে আমার একমাত্র মেয়ে।
শান্ত হ, আমি দেখছি বিষয়টা। এই নে, এই বোতলের পানি তোর মেয়ের চোখে ছিটিয়ে দে।
টুনি তান্ত্রিকের কথা মতো বোতলের পানি টুকির চোখে ছিটিয়ে দেয় আর সাথে সাথেই টুকি ভালো হয়ে যায়।
মা, মা, আমি দেখতে পাচ্ছি মা।
ধন্যবাদ তান্ত্রিক বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য আমার মেয়েটা আবারও দৃষ্টিশক্তি ফিরে পেল।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না। আজ থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো, তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব, তবুও ক্ষমা করে দাও মা।
মারে, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক। আমি তোকে সেই কবেই ক্ষমা করে দিয়েছি। চল ফিরে যাই।
ওরা মা মেয়ে বাড়িতে চলে আসে আর বেশ সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, বড়দের কথার অবাধ্য হলে কি হয়? তাই আমরা কখনো বড়দের কথার অবাধ্য হব না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
বাড়িতে কেউ আছিস? আমাকে কিছু দানা ভিক্ষা দে না, আমি যে দুদিন থেকে কিছুই খাই না।
ঘরে সামান্য কিছু দানা আছে, তোমাকে দিলে আমরা কি খাবো? তাই তোমাকে কোনো দানা দিতে পারবো না।
ওখান থেকেই কিছু দানা দে না। গরিব ভিখারিকে কিছু দানা দিলে সৃষ্টিকর্তা তোর ঘর একদিন ভরে দিবে।
হা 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 হা। তুমি তো ভালোই মিথ্যে কথা বলতে পারো। দানা নেয়ার জন্য এসব বানিয়ে বলছো। তোমাদের মতো খারাপ ভিখারিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করা উচিত।
সামান্য একটা কথার জন্য তুই আমাকে ঘাড় ধাক্কা দিতে চাইছিস? আমি তো মিথ্যে বলিনি বাবা। গরিবদেরকে সাহায্য করলে তো সৃষ্টিকর্তা তোকে সাহায্য করবে, আর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে না। আমি এক্ষুনি তোর বাড়ি থেকে চলে যাচ্ছি।
এরপর মিনু বৃদ্ধা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর কবুতরের বাড়ির পাশে টোনা ও টুনি নামে দুই পাখি বসবাস করত। টোনা খুব গরিব ছিল। সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে কোনো রকম ভাবে তাদের সংসার চালাতো।
প্রতিদিনের মতো টোনা আজও কিছু কাঠ বিক্রি করে দুটো রুটি নিয়ে বাড়িতে চলে আসে।
বাবা এসেছো? আমার না খুব ক্ষুধা পেয়েছে বাবা, তাই কখন থেকে তোমার আসার অপেক্ষা করে বসে আছি।
তাই নাকি রে মা? টুনি, আজ সামান্য কিছু কাঠ পেয়েছিলাম, তা বিক্রি করে এই রুটি দুটো নিয়ে এলাম। মা টুকি, তুই এই রুটিটা খেয়ে নে, আর টুনি, আমরা এই রুটিটা ভাগ করে খাই।
এসব বলে টোনা যেই না রুটিটা ভাগ করতে যাবে তখনই সেখানে মিনু বৃদ্ধা চলে আসে।
বাবারে, আমাকে কিছু খাবার খেতে দে না, আমি যে দুদিন থেকে কিছুই খাইনি।
আমার কাছে একটা রুটি আছে, তুমি এই একটা রুটি খেয়ে নাও।
বাড়িতে গিয়ে খেয়ে নিব, শরীরটা ভালো লাগছে না, তাই আজ আর ভিক্ষা করব না। আর তোর মনটা অনেক বড়, সৃষ্টিকর্তা যেন তোর ঘরে খাবার দিয়ে ভরিয়ে দেয়।
এ কথা বলে মিনু সেখান থেকে চলে যায়। আর এভাবেই বেশ কিছুক্ষণ কেটে যায়। কিছুক্ষণ পর মুন্নি বেশ কিছু রুটি নিয়ে টুনির বাড়িতে চলে আসে।
টুনি, শহর থেকে আমার এক বান্ধবী বেড়াতে এসেছিল, আরো অনেক মজার মজার খাবার এনেছিল। সেখান থেকে তোদের জন্য কিছু খাবার নিয়ে আসলাম।
ও তাই নাকি? তা তোর বন্ধুকে আমার বাড়িতে বেড়াতে নিয়ে আসলি না কেন?
ও তো চাকরি করে, তাই বেশি দেরি করেনি। এরপর বেড়াতে আসলে তোদের বাড়িতে নিয়ে আসবো। এখন আমি যাই রে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। দেখেছো মা, ওই ঠাম্মার কথাই ঠিক হলো। ঠাম্মাকে তোমাদের ভাগে খাবার দিয়েছো বলে সৃষ্টিকর্তা আমাদের কত খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ রে মা, ঠিক বুঝেছিস। তুইও বড় হয়ে অভাবী গরিব অসহায় পাখিদের সাহায্য করবি, কেমন?
এসব বলে সবাই খাবার খেতে থাকে। আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়।
উফ বাবা, শুকনো গাছ খুঁজতে খুঁজতে সারা দিন পার করলাম, তবু একটা শুকনো গাছ পেলাম না। আজ তাহলে খাবার কি করে কিনে নিয়ে যাব?
এসব বলে টোনা চিন্তা করতে থাকে। আর তখনই সেই পথ দিয়ে পাশের বনের তোতা উড়ে যেতেই টোনার সব কথা শুনে টোনার কাছে চলে আসে।
এই পাখি এই, এই জঙ্গলে বুঝি শুকনো গাছ শেষ হয়ে গেছে? তুমি বরং আমাদের বনের জঙ্গলে যাও, সেখানে অনেক শুকনো গাছ আছে। তবে জঙ্গলটা নদীর ওপারে আছে, কাঠ আনতে কষ্ট হয় বলে পাখিরা সেখানে কাঠ কাটতে যায় না। তুমি যদি কষ্ট করতে পারো তাহলে তোমার অনেক লাভ হবে। আমি যাব দাদা, আমার পরিবারের জন্য আমাকে যে কষ্ট করতেই হবে, আর কষ্ট না করলে সুখ কি করে পাবো? দাদা, তোমাকে অনেক ধন্যবাদ, আমাকে গাছের সন্ধান দেওয়ার জন্য।
এসব বলে টোনা পাশের বনে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই সে পাশের বনের নদীর কাছে পৌঁছে যায়।
উহ বাবা, অবশেষে জঙ্গলের কাছে চলে এসেছি। এবার জঙ্গলের ভেতরে পৌঁছাতে পারলেই বাঁচি। এ কি, নদীতে ওটা কার বাড়ি ভেসে যাচ্ছে? আমি বরং বাড়িটা নদীর পাড়ে এনে রেখে দেই, যার বাড়ি সে খুঁজতে আসলেই সহজেই বাড়িটা পেয়ে যাবে।
মনে হচ্ছে কেউ এই বাড়িটাকে টানছে। কে আছে এখানে? আমাকে সাহায্য করো, সাহায্য করো আমাকে।
কে কথা বলছো? কে কথা বলছো? কি ব্যাপার, আশেপাশে তো কাউকে খুঁজে পাচ্ছি না।
এই বাড়ির ভেতরে এসো, তাই আমাকে দেখতে পাবে।
এরপর টোনা বাড়িটার ভেতরে চলে যায়।
এ কি ব্যাঙ, তোমাকে এই জারে কে বন্দি করে রেখেছে?
আগে আমাকে এখান থেকে মুক্ত করো, তারপরে এই বাড়ি থেকে বেরিয়ে তোমাকে সবটা বলছি।
আচ্ছা ঠিক আছে ব্যাঙ।
এরপর টোনা জারের মুখ খুলে দেয় আর ব্যাঙটি জার থেকে বের হতেই পরিরূপ ধারণ করে। তারপর পরীও টোনা বাড়ির বাহিরে বেরিয়ে আসে।
এ কি, তুমি তো দেখছি পরী। কি থেকে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি এক্ষুনি তোমাকে সবটা বলছি। এক দুষ্ট পরীর সাথে পরিরাজ্য নিয়ে যুদ্ধ করছিলাম, আর যুদ্ধে আমি হেরে যাই। তারপর দুষ্ট পরী আমাকে ব্যাঙ বানিয়ে এই বাড়ির ভেতরে রেখে জলে ভাসিয়ে দেয়। অনেকদিন পর তোমার সাহায্য পেয়ে আমি মুক্ত হতে পারলাম।
ও এই ব্যাপার, এখন যদি দুষ্ট পরী এখানে এসে দেখে তুমি মুক্ত হয়েছো, তাহলে তো আবার ব্যাঙ বানিয়ে দিবে।
না না, আমাকে আর ধরতে পারবে না, কারণ আমি অন্য এক পরিরাজ্যে চলে যাব আর ভালো পরীদের সাথে বসবাস করব। তা তুমি এই পথ দিয়ে কোথায় যাচ্ছিলে? তারপর টোনা পরীকে সব কথা খুলে বলে, তুমি আমার উপকার করেছো, তাই আমিও তোমার উপকার করব। এই নাও হীরের বাক্স, এই বাক্সে অনেক হিরে আছে। এখন থেকে তোমাকে কষ্ট করে কাঠ কাটতে হবে না, হিরে বিক্রি করে ভালো একটা ব্যবসা শুরু করো, কেমন?
আচ্ছা ঠিক আছে পরী, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর পরী সেখান থেকে চলে যায় আর টোনা হীরের বাক্সটা নিয়ে বাড়িতে চলে আসে এবং টুনিকে সব কথা খুলে বলে। আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন টোনা হিরেগুলো বিক্রি করে বড় একটি হোটেল দেয়।
টুনি, আমাদের হোটেলে গরিব পাখিকে ফ্রিতে খাবার খেতে দিব, তুমি যেন গরিব পাখির কাছে টাকা নিও না, কেমন?
আচ্ছা ঠিক আছে টোনা, আজ বুড়িমার জন্যই বুঝি সৃষ্টিকর্তা আমাদের এত ধনী করে দিয়েছে গো। মা টুকি, তুই বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমাকে আমাদের হোটেলে নিয়ে আয় তো, আজ বুড়িমাকে পেট পুড়ে খাবার খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টুকি মিনু বৃদ্ধার বাড়ির দিকে যেতে থাকে আর পথে কবুতরের সাথে দেখা হয়ে যায়।
কিরে টুকি, এদিকে কোথায় যাচ্ছিস?
বুড়িমাকে খাবার খাওয়ানোর জন্য দেখতে যাচ্ছি কবুতর আঙ্কেল।
তারপর টুকি কবুতরকে সব কথা খুলে বলে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
এ কি সর্বনাশ করেছি! সেদিন আমি ওই বুড়িমাকে খাবার না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম বলেই বুঝি আজ আমি দিন দিন এত অভাবে পড়ছি। বাড়িতে গিয়ে সুখীকে সব বলে বুড়িমার কাছে যেতে হবে। এখনো যদি ক্ষমা চাই তবু অভাব কেটে যাবে।
এসব বলে কবুতর বাড়িতে চলে যায়, আর এদিকে টুকি মিনু বৃদ্ধাকে নিয়ে তাদের হোটেলে চলে আসে।
বাহ বাবা, তোরা এত বড় হোটেল দিয়েছিস, আমি খুব খুশি হয়েছি রে বাবা, খুব খুশি হয়েছি।
বুড়িমা, তোমার কথা সৃষ্টিকর্তা শুনেছে বুঝি, তাই তো এত বড় হোটেল দিতে পেরেছি। এখন থেকে তুমি প্রতিদিন আমাদের হোটেলে এসে খাবার খেয়ে যাবে। বুড়িমা, আমাদের ক্ষমা করে দাও, আমরা সেদিন তোমাকে খাবার না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম, তাই সৃষ্টিকর্তা আমাদের গরিব বানিয়ে দিয়েছে।
কিন্তু বাবা, আমি তো তোদের কোনো অভিশাপ দেইনি। আমি চাই আমাদের বনের সব গরিব পাখিরা ধনী হোক।
অভিশাপ দিতে হয় না বুড়িমা, গরিব অসহায় পাখিদের সাথে খারাপ ব্যবহার করলে সৃষ্টিকর্তা তার উপর নারাজ হন। এখনো সময় আছে, ভালো পাখি হওয়ার চেষ্টা করো। গরিবদের খুশি করলে সৃষ্টিকর্তাও খুশি হন।
হ্যাঁ রে টোনা, এখন থেকে আমরা সবার সাথে ভালো ব্যবহার করব, আর নিজের যতটুকু থাকবে ততটুকু দিয়ে গরিবদের পাশে থাকবো।
কবুতর দাদা, এখন তো অভাবে আছো, তাই ফ্রিতে আমাদের হোটেলে খাবার খেয়ে যাও।
এরপর কবুতর আর সুখী খুশি হয়ে টোনার হোটেলে খাবার খেতে থাকে। দেখলে তো বন্ধুরা, অসহায় গরিবদের দান করলে সৃষ্টিকর্তা দ্বিগুণ অর্থ সম্পদ ফিরিয়ে দেন। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.